ভাই, এই প্যাকেটটা একটু রাখেন, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর এটা নিয়ে আপনি এইখানেই থাকবেন, আমি না আসা পর্যন্ত কোথাও যাবেন না আপনি।
আরে ভাই, আরে আরে ভাই, এরকম একটা মিষ্টি কারণ ধরায় দিল, আবার লোকটা চলেও গেল। এটা কি করলো বুঝলাম না। লোকটা এই জিনিসটা দিয়াও গেল, আবার বললো অনেক গুরুত্বপূর্ণ জিনিস। লোকটা আসার আগ পর্যন্ত আমি এখানেই থাকতে হবে। কিছুই তো বুঝলাম না, মাথায় ধরতেছে না। দেখি তো কি গুরুত্বপূর্ণ জিনিস আছে এটার ভিতরে। আরে এ তো দেখছি টাকা। আরে লোকটা এতগুলো টাকা আমাকে দিয়ে গেল গা। আরে আমার তো টেনশনে ফেলাই দিল, আমি অনেক টাকা দিয়ে কি করব? আল্লাহ, এতগুলো টাকা কি যে করি। না, টাকাগুলা দেখানো যাবে না মানুষকে। দেখি লোকটা তো অবশ্যই আসবে।
ভাইয়া, আমি সেই সকালে ভার্সিটিতে আসছি না খেয়ে। আপনার হাতে একটা মিষ্টির প্যাকেট আছে, আমাকে ওইখান থেকে একটা মিষ্টি দিবেন? আমার খুব খিদা লাগছে।
না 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 আপু, এখান থেকে মিষ্টি দেওয়া যাবে না। আমি এখান থেকে আপনাকে মিষ্টি দিতে পারবো না, সমস্যা আছে।
কি বলেন ভাইয়া, আপনার এখানে এক প্যাকেট মিষ্টি, আমাকে এইখান থেকে একটা মিষ্টি দেন, আমি খুব ক্ষুধার্ত, একটা মিষ্টি খেয়ে আমি একটু পানি খাই।
না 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 আপু, আমি এখান থেকে মিষ্টি দিতে পারবো না। আমি তো বলছি আমার সমস্যা আছে, এখান থেকে মিষ্টি দেওয়া যাবে না।
কেন ভাইয়া? এখান থেকে আপনার একটা মিষ্টি দিলে কীরকম আপনার ক্ষতি হয়ে যাবে?
আরে আপু, আপনি বুঝতেছেন না, এটার ভিতরে মিষ্টি নাই, মিষ্টির কার্টন ঠিক আছে, এটার ভিতরে টাকা।
টাকা? মিষ্টির কার্টুনের মধ্যে এবার টাকা কোথা থেকে আসলো? আর আপনি মিষ্টির কার্টুনে টাকা ভরে রাখছেন কেন?
আরে আপু, আমি তো এই মিষ্টির কার্টনের ভিতরে টাকা ভরে রাখি নাই। ওই মিষ্টির কার্টনটা এক ভদ্রলোক এদিক দিয়া দৌড়ে যাইতে সময় আমাকে দিয়া গেছে, আর দিয়া বলছে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে এটার ভিতরে, আমি এখানে যেন থাকি উনি আসার আগ পর্যন্ত। পরে আমি খুলে দেখি ওটার ভিতরে টাকা। এই টাকাগুলো নিয়ে এখন বসে রয়েছি। ওই লোকটা যদি না আসে তাহলে তো আমি একটা সমস্যায় পড়ে যাব। এই টাকাগুলো আমি কি করব আমি তো কিছুই বুঝতেছি না।
কি মিষ্টির কার্টুনে টাকা ভরে রেখে গেছে আপনার কাছে? এই খুলেন দেখি কত টাকা রেখে গেছে, দেখি খুলেন, খুলেন।
না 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 আপু, এই কার্টন খোলা যাবে না, আমাকে একজনে দিয়ে গেছে, উনি না আসা পর্যন্ত আমি এই কার্টন খুলতে পারবো না।
এই আপনাকে খুলতে বলছি না, আপনি খুলেন, আমি দেখবো, আপনি খুলেন। দেন আমি খুলি, দেন।
আরে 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 আপু, আমি খুলতেছি, আমি খুলতেছি, আমি খুলতেছি।
এত টাকা? আপনি বোকা নাকি? এই টাকা নিয়ে আপনি এখানে বসে আছেন? আপনি একটা কাজ করেন, আমি আপনাকে একটা বুদ্ধি দিই, আপনি আমাকে কিছু টাকা দেন আর বাকিগুলো নিয়ে আপনি চলে যান। আজকালকার টাকা কিভাবে রেখে যায়? যেই লোক চলে গেছে উনি হয়তো চুরি করে আনছে, তাই আপনার পাঠানোর জন্য এখানে রেখে গেছে।
না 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 আপু, আমি এই টাকা নিতে পারবো না, আর আপনাকেও আমি একটা টাকাও দিতে পারবো না। আমি আমানতের খেয়ানত করতে পারবো না। একজন টাকাগুলো রাইখে গেছে, উনি যতক্ষণ পর্যন্ত না আসবে আমি এখানে বসেই থাকবো।
ও আচ্ছা, হ্যাঁ আমি বুঝতে পারছি। ভাইয়া আসো, আমাদের কাজ হয়ে গেছে।
আরে স্যার আপনি এই লোকটাই তো আমার এই মিষ্টি কার্টুনটা দিয়ে গেছে, এই টাকাগুলা দিয়ে গেছে, দিয়া ওই দিক দিয়ে দৌড়ে চলে গেল। আমাকে বলছে যে আমি যেন ওই মিষ্টির কার্টুনটা কাউকে না দিই উনি না আসা পর্যন্ত। দেখছেন দেখছেন, এই যে উনি আইসা পড়ছে। আর আপনি বলছিলেন উনি আসবে না টাকাগুলা ভাগ করে নেওয়ার জন্য। আরে আপনি আমার কাছে মিষ্টির কার্টুন দিয়ে ওই দিক দিয়ে চলে গেলেন কেন? আর এতগুলো টাকা কি কেউ মিষ্টির কার্টুনের ভিতরে দিয়ে যায়? আর একটা কথা বুঝলাম না, উনি আপনাকে বাই বলতেছে, উনি আবার বলছিল এই টাকাগুলো ভাগ করে নিয়ে যাইতে। আমি তো কিছুই বুঝতেছি না, আমার মাথায় কিছুই ধরতেছে না। আচ্ছা একটু খুলে বলবেন ঘটনাটা কি?
ও আচ্ছা, আপনি কিছু বুঝতেছেন না তাই তো? আপনার এত ব্যস্ত হওয়ার কিছু নেই, আমি আপনাকে বোঝায় বলি। আপনি যে ওই পাশের দোকানে যখন বৈশা থেকে আপনার আম্মুকে ফোন দিয়ে বলতেছেন যে আপনি চাকরি পাচ্ছেন না, আপনার মা অনেক অসুস্থ, ওই দিক দিয়ে আমার বোন আর আমি যাচ্ছিলাম, পরবর্তীতে আপনার এই কাহিনীটা আমি আড়াল থেকে সবটা শুনলাম। শোনার পরে আমার একটা নিজস্ব একটা কোম্পানি আছে যেটাতে আমি আপনাকে চাকরি দিতে চাই, কিন্তু আপনাকে তো আমি চিনি না, সেক্ষেত্রে আমি আপনাকে কিভাবে চাকরি দেব? আপনাকে পরীক্ষা করার জন্য আমরা দুই ভাই বোন মিলে এই প্ল্যানটা করলাম। আপনি কতটুকু সৎ মানুষ, আপনি কতটুকু ভালো মানুষ, এটা পরীক্ষা করার জন্য যা শুধু আপনার এই নাটকটা করা হয়েছে। এখন বুঝতে পারছেন?
ও আচ্ছা, আমি তো অনেক টেনশনে পড়ে গেছিলাম, অনেকগুলা টাকা নিয়ে আমি কি করব, কোথায় যাব, আমি কিছুই বুঝতেছিলাম না।
না, টেনশন করার কিছু নাই, এটা জাস্ট আপনার সততা পরীক্ষা করার জন্যই শুধু এটা করা হয়েছে। আর আপনি অনেক সৎ মানুষ, আপনি আমার আমানতটা কাউকে দিয়ে দেন নাই, এমনকি আপনি নিজেও নিয়ে যান নাই। সেক্ষেত্রে অবশ্যই আপনার মতো একজন ভালো মানুষ আমি খুঁজতেছিলাম। আমার যে কোম্পানি আছে এই কোম্পানিতে আপনাকে ম্যানেজার পোস্টে আপনি কালকে থেকেই আপনি জয়েন করবেন। আপনার চাকরি হয়ে গেছে, আর আপনার মায়ের চিকিৎসার জন্য যত টাকা লাগে এটা আমি দিব, আপনার টেনশন করতে হবে না, ঠিক আছে?
স্যার জানেন না আমার কত বড় উপকার যে আপনি করছেন।
না না, এটা আপনি সৎ মানুষ, আপনি সততার পুরস্কার পাইছেন। আর এই টাকাগুলো যেগুলো আছে ওইটা দিয়ে আপনার মায়ের যেই খরচটুকু লাগে আপনি করবেন, বাকিটুকু আপনার আমার এখানে দিয়ে পরবর্তীতে আমি এটা নিজে বুঝে নেব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি চলেন, আগে আপনার থাকা খাওয়ার ব্যবস্থাটুকু করি, পরবর্তীতে কালকে সকাল 8টা থেকে আপনি অফিসে চলে আসবেন, ঠিক আছে? ঠিক আছে, চলো।
আচ্ছা স্যার ঠিক আছে।